যখন একজন কম্পোজার যখন একটা গান সুর করেন, তখন কিন্তু অটোমেটিক্যালি তার মাথার মধ্যে কিছু না কিছু স্ট্রাকচার দাঁড়িয়ে যায়।
Adda with Sohana Saba. আমি আবার এসেছি আপনাদের মাঝে আমার পছন্দের কাছের একজন মানুষকে নিয়ে, বাপ্পাদা, বাপ্পা মজুমদার। নতুন করে তাকে পরিচয় করে দেওয়ার কিছুই নেই, আপনারা সবাই জানেন যে সে একটা চমৎকার মিউজিশিয়ান, singer, যাই বলি অনেক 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 কিছু বলা হয়ে যায়। কেমন আছো?
খুব ভালো।
আচ্ছা, একটা জিনিস বলো যে তুমি হচ্ছে গিয়ে তোমার ব্যাকগ্রাউন্ডটা পুরোটাই ক্লাসিক্যাল, তুমি music, একদমই ক্লাসিক্যাল music.
music
তো সেই জায়গা থেকে তুমি আধুনিক গানের জন্য এত ফেমাস, কিন্তু সেইটাকে তুমি এত সুন্দর করে ক্লাসিক্যাল ব্লেন্ড করো, মানে সেটা আসলে কিভাবে করো, মানে তোমার মাথায় এটা কেন আসলো?
একদম। ফার্স্ট অফ অল তোমাকে ধন্যবাদ এবং পুরো আয়োজকদের সাথে যারা যারা আছেন তাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি। এটা একটা খুব ইম্পর্টেন্ট প্রশ্ন এবং এই প্রশ্নটার উত্তর আমি আমাকে প্রায়শই দিতে হয়। প্রথমত হচ্ছে যে আমি আমার বেড়ে ওঠা ক্লাসিক্যাল মিউজিক্যাল পরিবারে, এবং সেই সাথে সাথে আমার ছোটবেলাটা কিন্তু নানা ধরনের গান শোনার সুযোগ হয়েছে। তোমরা নিশ্চয়ই তাকে চেনো, তিনি হচ্ছেন পার্থ প্রতিম মজুমদার।
হুম
আমি তাকে মেজদা বলি।
হুম।
তো মেজদা প্রচুর গান শুনতেন এবং সেই গান উনি যেহেতু ঘরে গান শুনতেন নানা রকম, সেটা আমার ভেতরে এক ধরনের প্রভাব তৈরি করেছে। এবং আমার মনে আছে আমি খুব ছোটবেলা থেকেই ভূপেন হাজারিকা, কিশোর কুমার, মান্না দের গান যেমন শুনেছি, অ্যাট the same time আমি কিন্তু ছোটবেলায় বনিয়াম, অ্যাবা এগুলো শুনেছি। তো সবকিছু মিলে আসলে নানা ধরনের music আসলে আমাকে প্রভাবিত করেছে। এবং আমার বরাবরই আধুনিক গানের প্রতি এক ধরনের আকর্ষণ ছিল। কিন্তু এটা আমি ছোটবেলা থেকে জানতাম যে যাই করি না কেন ক্লাসিক্যাল মিউজিকটা আসলে অনেক বেশি জরুরি। আর যেহেতু ক্লাসিক্যালের মধ্যেই বেড়ে ওঠা, সেহেতু আমার কাছে মনে হয় যে আমার পরবর্তীতে আমি যে কাজগুলো করেছি সেই কাজগুলোতে কিছু না কিছু ক্লাসিক্যাল মিউজিকের কিছু টাচ থেকে যায়।
সেটা তুমি ইচ্ছাকৃত করো না?
সেটা আমি চাইলেও, হ্যাঁ, এটা আমি না চাইলেও এটা এসে যায়। এবং এটা একেবারেই কিন্তু একেবারেই মানে স্পন্টেনিয়াস বলা যেতে পারে।
এতটুকু, এত কম বয়সে 1000টার উপরে তোমার মানে কম্পোজিশন কি করে কখন করো, মানে ঘুমাও না?
না, কম বয়স কোথায়, আমার তো সেই হিসেব করলে আমার ক্যারিয়ারের বয়স প্রায় 25 বছর, 25 বছরের বেশি সম্ভবত। সুতরাং সেই হিসেবে আসলে অনেক অনেক কাজ বাকি আছে, এটা আমার মনে হয়।
বাকি তো আছে, কিন্তু ঘুমাও না মানে কি করো সারাদিন?
আমি খুবই ওয়ার্কাহলিক টাইপের মানুষ। আমি প্রচন্ড কাজ করতে পছন্দ করি এবং কাজ না করলে আমি অস্থির হয়ে যাই। এবং অনেকে হয় না দেশের বাইরে গিয়ে বা ঢাকার বাইরে গিয়ে অনেকদিন থাকে, আমি একদম পারি না। এবং আমার কাছে মনে হয় যে আমি কখন দেশে আসবো, কখন আমার স্টুডিওটার মধ্যে ঢুকবো এবং কিছু একটা করব। এবং আমি আমার মনে আছে যে আমি একবার দেশের বাইরে গেছিলাম প্রায় 1.5 মাসের জন্য।
আচ্ছা।
10-15 দিন পরে আমার পাগল পাগল লাগা শুরু হলো আর কি, যে আমি কখন যাব।
শোয়ের কারণে গিয়েছিলে, সেটাও কাজ।
শোয়ের কারণে গেছিলাম, সেটাও কাজ। এবং অদ্ভুত ব্যাপারে যে আমাদের যে বিভিন্ন ট্যুর হয়, ট্রাভেল করতে হয়, এর সবই কিন্তু কাজের জন্য। এমন না যে আমরা ঘুরতে যাচ্ছি বা বেড়াতে যাচ্ছি, কিন্তু সবই কাজ ওরিয়েন্টেড ব্যাপার স্যাপার আর কি।
কিন্তু তারপরেও স্টুডিওটাই টানে।
স্টুডিওতে টানে এই জন্য, কারণ স্টুডিওতে বসে আসলে ভাবতে পারি নিজের মতো করে এবং নিজের মতো করে কিছু একটা ক্রিয়েট করার সুযোগটা থাকে। এবং আমার কাছে মনে হয় যে কোনো মানুষ যে নিজেকে সৃষ্টিশীল বলে মনে করে, সে আসলে কোনো কিছু সৃষ্টি করতে পারলেই তার চরমতম আনন্দ সে পায়। এটা আমার কাছে মনে হয়।
তুমি মানে অনেক কাজের মধ্যে থাকো, ক্রিয়েটিভ মানুষরা অনেক রোমান্টিক হয় এবং তুমি নিঃসন্দেহে অনেক রোমান্টিক।
হুম হুম হুম। আমি এটা জানি না আসলে।
আমার তো, তুমি তো রোমান্টিক গানই সবসময় করো, সেজন্য হয়তো বেশি মনে হয়, সেজন্য তোমার
হ্যাঁ, আমি গান রোমান্টিক করি, কিন্তু আমি মানুষ হিসেবে কতক্ষণ রোমান্টিক সেটা আমার খুব কাছের মানুষ বলতে পারবে,
সেটা আপাতত তানিয়া বলতে পারবে।
সেটা আবার তা নিয়ে বলতে পারবে, রাইট?
তো মানে তোমার মানে ছোটবেলাটা রোমান্টিকতায় আমরা পরে আসি, তানিয়া পর্যন্ত পরে আসি, প্রথম থেকে আসি যে তোমার ছোটবেলাটা কেমন কেটেছে, কোন স্কুলে পড়তে?
হুম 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 হুম
আর তোমার আমি আরো একটু ছোটবেলা থেকে যাই, তখন কি তুমি ছিলে?
হুম।
তোমার একটা বোনের স্টোর, তুমি ছিলে না, কিন্তু বোনের গল্পটা একটু বলো।
তখন আমি ছিলাম, তখন আমি হইনি। আমি দিদির গল্পটা হচ্ছে তখন ৭১-এর ২রা এপ্রিল দিদি হারিয়ে যান। ২রা এপ্রিলে, আমি ছোট করে বলি, ২রা এপ্রিলে বুড়িগঙ্গার ধারে সমস্ত হাজার হাজার মানুষ প্রাণ ভয়ে ছুটছে নদীর দিকে। পেছন থেকে ট্রুপ নামিয়ে দেওয়া হয়েছে, তারা ব্রাশ ফায়ার করছে এবং শত শত মানুষ, হাজার হাজার মানুষ তারা মাটিতে লুটিয়ে পড়ছে। সেই অবস্থায় দিদি আমাদের বাবার হাতছাড়া হয়ে যান এবং তারপর আর দিদিকে খুঁজে পাওয়া যায়নি। তো তখন আমি ছিলাম না, তখন আমি ইনফ্যাক্ট আমার জন্ম একেবারেই মুক্তিযুদ্ধের পরপরই। তো সে কারণে ধারণা করা হয়, যেটা আমি শুনেছি পারিবারিকভাবে, যে আমার জন্মটা নাকি আমার পরিবারকে বাঁচিয়েছে।
সে কারণে আমি আবার আমার ফ্যামিলির কাছে অনেক বেশি প্রেশাস। কারণ আমি যদি না হতাম তাহলে সম্ভবত বাবা মা দুজনই হয়তো পাগল হয়ে যেতেন, উন্মাদ হয়ে যেতেন।
হয়ে যাওয়াটাই স্বাভাবিক।
হ্যাঁ
হয়তো আন্টি শেষ দিন পর্যন্ত এই কষ্টটা।
হ্যাঁ, একদমই একদমই। তো আমি আসার কারণে মূলত বাবা মা একটা নতুন জীবন পেয়েছিলেন এবং সে কারণে আসলে আমার প্রতি আদরটা অনেক বেশি ছিল বরাবর।
আচ্ছা, তো তারপর তোমার স্কুল জীবন, ছোটবেলা?
আমার স্কুল হচ্ছে, আমার প্রাইমারি স্কুল হচ্ছে লিটল জুয়েলস, যেটা পল্টনে ছিল, এখনো আছে।
হুম।
আমি ম্যাট্রিক দিয়েছি উইলস লিটল ফ্লাওয়ার থেকে, আমি ইন্টারমিডিয়েট দিয়েছি নটরডেম কলেজ থেকে, আমি গ্র্যাজুয়েশন করেছি সিটি কলেজ থেকে, আর তারপরে আর লেখাপড়া করা হয়নি।
আচ্ছা,
আমার ইচ্ছে থাকা সত্ত্বেও আসলে আর লেখাপড়া করা হয়ে ওঠেনি। আমার খুব ইচ্ছে ছিল মাস্টার্সটা কমপ্লিট করার, কিন্তু হয়ে ওঠেনি।
হয়ে ওঠেনি কেন? সময়ের অভাবে।
ইন্টারমিডিয়েট গ্র্যাজুয়েশনের পরে স্পেশালি আমি অনেক বেশি ব্যস্ত হয়ে গেছিলাম লাইভ শোতে, লাইভ পারফরমেন্সে।
আচ্ছা,
এবং আমি তো মূলত ছিলাম গিটারিস্ট, আমি গিটার বাজাতাম, বিভিন্ন শিল্পীর সাথে গিটার বাজাতাম আমি, খ্যাপ খ্যাপ মিউজিশিয়ান বলতে যা বোঝায়, হ্যাঁ। এবং তাতে করে আমি এত বেশি ব্যস্ত হয়ে গেলাম এবং তারপরে দেখলাম যে এটা আমার আয়ের একটা ভালো উৎস। এবং এক পর্যায়ে আমি রিয়েলাইজ করলাম যে আসলে এইটা ছাড়া আসলে আমার গতি নেই, কারণ আমি পড়াশোনার ইন্টারেস্টেড না।
মানে তখন তুমি অলরেডি সেলিব্রিটিও হয়ে গেছো, সবাই চিনে তোমাকে।
না না, তখন আমি সেলিব্রিটি হইনি, না, তখন আমাকে ওই ওই তখন আমাকে গিটারিস্ট বাপ্পা হিসেবে চেনে, তখন আমাকে সে অর্থে সেলিব্রিটি না আমি তখন।
আচ্ছা আচ্ছা,
বাট আমি তখন থেকে আমার কাজটা অনেক বেশি এনজয় করা শুরু করে দিয়েছি এবং আমি মানসিকভাবে একটা পর্যায়ে চলে গেছি যে না, আর লেখাপড়া করার দরকার নেই, আমি এটাই করবো।
গিটার নিয়েই থাকবো।
হ্যাঁ,
আচ্ছা, তো ছোটবেলায় কেমন ছিল? খুব দুষ্টু?
ভয়ঙ্কর দুষ্ট ছিলাম আমি, ভয়ঙ্কর, আমি ভয়ঙ্কর লেভেলের দুষ্ট ছিলাম এবং আমার দুষ্টুমির চোটে আমার বাবা মা, এলাকার লোকজন তটস্থ থাকতো।
আসলে কিন্তু অনেক শান্ত, কি করে শান্ত হলো? তোমার বন্ধুদের সব গল্প শুনছিলাম একটা আড্ডায়, একদম ছোটবেলার দু একটা গল্প বলো।
হুম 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 হুম।
তুমি তোমার চুল দাঁড়িয়ে গেল, বা চা খেতে গিয়ে কি যেন পুরি সবাই মিলে তোমাকে মারধর করে খাবার খেতে না কি করতো।
ও, ওটা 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 তো কলেজ লাইফে একটা হয়। কলেজ লাইফে আমি খুব, বন্ধুরা আমাকে খুব মানে মানে ওটা মার দেওয়া বলে না, এটা বলা যায় এক ধরনের বন্ধুদের মধ্যে খুনসুটি আর কি।
হুম, তো এটাই তো আসলে মজাটা।
হ্যাঁ, তো এটাই মজা। ছোটবেলা আমার মনে আছে আমি একবার পেয়ারা পেয়ারা পাড়তে উঠলাম, পেয়ারা পাড়ার জন্য একদম পেয়ারা গাছের মগডালে উঠে গেছি।
হুম
হঠাৎ করে রিয়েলাইজ করলাম যে মাথায় তীব্র ব্যথা,
হুম।
এবং ব্যথাটা এক পর্যায়ে দেখলাম যে কয়েক মুহূর্তের মধ্যে আমার পুরো শরীরটা অবশ করে দিল এবং আমি পুরো গাছের উপর থেকে নিচে পড়ে গেলাম ধপাস করে, তীব্র ব্যথা। বিষয়টা হচ্ছিল যেখানে আমি পেয়ারাটা পাড়তে যাচ্ছি, একটা খুব সুন্দর একটা পেয়ারা ছিল, পাকা একদম। তো ওইটার উপরেই ছিল একটা কাকের বাসা এবং পসিবলি ওই বাসার মধ্যে কাকের ডিম ছিল।
আচ্ছা, ও
এবং
কাক মনে করেছে তুমি ওর ডিমের ব্যাপারে ইন্টারেস্টেড।
কাক মনে করেছে আমি হয়তো ওর বাসাটা নষ্ট করতে যাচ্ছি। এবং কাকটা বেশ বড় ছিল, ও আমার মাথায় একটা ঠোকর দিয়েছিল এবং কাকের ঠোকর যে কত তীব্র হতে পারে আমি ওই দিন রিয়েলাইজ করেছিলাম। এবং ওই ব্যথায় আমার সারা শরীর অবশ হয়ে গেছিল, আর গাছের ডাল ধরে রাখতে পারে নিচে পড়ে গেছি। তো এরকম বহু বহু ঘটনা আছে আমার। তিনতলা ছাদ থেকে পড়ে গেছি,
তিনতলা ছাদের থেকে মাটিতে।
তিনতলার সানশেড থেকে। আমার অভ্যেস ছিল হচ্ছে এক বাড়ি থেকে আরেক বাড়িতে সানশেডে লাফিয়ে লাফিয়ে যাওয়া। তো সেটা তিনতলা, চারতলা, দোতলা আমি কেয়ার করতাম না,
মানে এটা কি সিনেমার হিরো হওয়ার জন্য না এরকমই? মানে সিঁড়িটা ইউজ করার কোনো দরকার নেই, সানসেট আছে কি করবে?
এরকমই ছিলাম। এটা না সিঁড়ি ইউজ করার দরকার নেই। হ্যাঁ, আমি পাইপ পেয়ে দোতলায় উঠে গেলাম, সিঁড়ি ইউজ করার দরকার নেই। এরকম বহু বহু ঘটনা আছে, বহু ঘটনা।
সেই চঞ্চল ছেলেটা এখন এত ঠান্ডা, এত শান্ত কি করে হলো?
না, শান্ত আসলে হয়ে গেছি, মানে বয়স বাড়ার সাথে সাথে মানুষের কিছু না কিছু পরিবর্তন হয়, সেরকম কিছু পরিবর্তন হয়েছে আমার।
তো পুরো উল্টো পরিবর্তন, একদমই উল্টে গেছে।
একদমই একদমই।
এখন তুমি অনেক চুপচাপ, শান্ত,
আমি চুপচাপ, আমি বন্ধু মহলে অনেক কথা বলি, হ্যাঁ, কিন্তু এমনিতে আমি কথা খুব কম বলি।
অনেক কথা বলো। তোমার মানে গ্রুপের নাম দল ছুট কেন দিতে চাইলে?
কোনো কারণ নেই।
দলে থাকবো না ছুটে যাব।
আমি সঞ্জীবদা একসাথে বসলাম, বসে আমরা আমাদের কিছু নাম ছিল, লিস্ট অফ নেমস ছিল, সেখান থেকে দলছুট নামটা আমাদের পছন্দ হয় এবং আমি সঞ্জীবদা চিন্তা করি যে এটাই আমাদের ব্যান্ডের নাম।
আর সঞ্জীব দার সাথে তো মানে কি করে ট্যাগ হলো যে আমরা এই গ্রুপটা এইভাবে করে বানাবো?
সঞ্জীবদার সাথে ট্যাগ হলাম তখন আমি আর সঞ্জীবদা একটা ব্যাকগ্রাউন্ড music এর কাজ করছিলাম এবং ব্যাকগ্রাউন্ড music এর কাজ করতে গিয়ে আমি আর সঞ্জীবদা রিয়েলাইজ করলাম যে আমরা একজন আরেকজনের মিউজিক্যাল টেস্টের খুব কাছাকাছি এবং সেই জায়গা থেকে আমরা চিন্তা করলাম যে কিছু একটা করা দরকার।
আচ্ছা, আচ্ছা,
সঞ্জীবদা বললেন যে বাপ্পা চল কিছু একটা করি। হ্যাঁ চলো কিছু একটা করি, কি করা যায় কি করা যায়, চল আমরা দুজন মিলে একটা band করি। বললাম ঠিক আছে ফাইন চলেন। এই দুজন মিলে band করার শুরু আর কি, এবং সেখান থেকে দল
সেটা 97।
সেটা বেসিক্যালি আমাদের প্ল্যান হয়েছে 94 95 এরকম সময়, যখন আমার সোলো অ্যালবামের কাজ চলছে।
আচ্ছা,
না, সোলো অ্যালবামের কাজ চলছে আরো আগে, হ্যাঁ ওইরকম সময়, যে 93 94 এরকম সময়।
তো মানে তোমার এতগুলো গান সবগুলোতে বোঝা যায় এটা তোমার ট্রেডমার্ক, কিন্তু এতগুলো গান এত কিছু মাথায় কি করে আসে? মানে আমি মাঝে মাঝে অবাক হই যে যারা কম্পোজার তাদের মাথায় কি করে আসে এত music, এত শেডস কি করে হয়?
এটা মূল বিষয়টা হচ্ছে যখন একজন কম্পোজার যখন একটা গান সুর করেন, তখন কিন্তু অটোমেটিক্যালি তার মাথার মধ্যে কিছু না কিছু স্ট্রাকচার দাঁড়িয়ে যায়, যেটা সে হয়তো তখনও বের করেনি, সেটা তখন সে হয়তো অ্যাপ্লাই করেনি, কিন্তু সম্ভবত তার মাথার মধ্যে কোনো না কোনো একটা গানের স্ট্রাকচার দাঁড়িয়ে যায় এবং সেই মাথার ভেতরকার স্ট্রাকচারটাই সে আস্তে আস্তে এক্সপোজ করার চেষ্টা করে। তো আমার কাছে মনে হয় যে মোস্ট অফ the কম্পোজিশনসই কিন্তু মাথার মধ্যে মানে গান সুর করতে করতেই হয়ে যায়, এটা আমার মনে হয়। সবার ক্ষেত্রে হয় কিনা জানি না।
মানে এরকম হয় না যে ঘুমাচ্ছ বা ঘুমানোর জন্য শুয়ে পড়েছো, হঠাৎ মনে হলো যে এটা তো এভাবেও একটা music করা যায়, ছুটে চলে আসো।
দলছুটের জ্যোৎস্না বিহার গানটা ঠিক এভাবে, এবং অনেকে বলে না স্বপ্নে পাওয়া অমুক, স্বপ্নে পাওয়া তমুক, দলছুটের জ্যোৎস্না বিহার গানটার সুর আমি আমার ঘুমের মধ্যে এসছে, এবং ঘুমের মধ্যে এসছে, এবং ঘুম তখন আমি হঠাৎ করে রিয়েলাইজ করলাম যে এই সুরটা যদি রেকর্ড না করি তাহলে এটা সকালবেলা ভুলে যাব।
হুম হুম হুম। আচ্ছা, ভুলে যাব
আমি তৎক্ষণাৎ ওটাকে রেকর্ড করি, সুরটাকে রেকর্ড করি।
মানে কিভাবে?
মানে তখন আমি স্টুডিওতে ছিলাম, তাড়াতাড়ি দৌড়ে গিয়ে আমি স্টুডিও মেশিন অন করে, হ্যাঁ তখন হতো না হয়তো, স্টুডিওতে গিয়ে আমি মেশিন অন করি, অন করে আমি জাস্ট টিউনটা রেকর্ড করে রাখি, সঞ্জীব দাকে দিই, সঞ্জীব দা তার পরদিন সন্ধ্যাবেলা এসে আমাকে লিরিকটা দেন।
আচ্ছা, thank god, না হলে তো যেত, আমরা পেতাম না জীবনেও। বাহ, ও মানে সুরটা আগে হয়েছে, লিরিকটা পরে হয়েছে।
মানে সুরটা আগে হয়েছে, সুর আগে হয়েছে, হ্যাঁ লিরিকটা পরে হয়েছে।
ওয়াও ওয়াও, মানে উনি দেখে মুগ্ধ হয়ে মনে হলো যে না, এটা এখনই লিখে দিতে হবে।
একদমই একদমই একদম।
বাহ, এরকমই আসলে হওয়া উচিত। তোমাদের মানে এবার তোমার প্রেমের জীবনে আসি, বলতে পারি, জিজ্ঞেস করতে পারি?
আচ্ছা, হ্যাঁ বলা যেতে পারে, যতক্ষণ পর্যন্ত বলা যাওয়ার মতো অবস্থা থাকে।
মানে না, একটা খুব মানে তোমার যারা খুব কাছের তারা আসলে, বা তোমার সাথে যারা মিশে তারা আসলে বলতে পারবে যে তুমি কতটা স্নবিশ।
হুম হুম হুম
কিন্তু যারা জানে না দূর থেকে, তারা সবাই মনে করে যে তুমি খুবই প্রেমিক পুরুষ, তুমি খুবই মানে আমি যতটুকু বাইরে থেকে শুনি বা যা কিছু, তো সবার এই ভুল ধারণাটা কেন হয়?
হুম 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 সেটা তো আমি জানি না। মানে প্রেমিক পুরুষ বলতে বারবার প্রেমে পড়ে এরকম কিছু?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আসলে এখানে
নেশা কাটে না এরকম শব্দ শুনেছি। অমুক প্রেমে পড়েছিল, ওর তো নেশাই কাটেনি।
তো এটা আসলে বলাটা ডিফিকাল্ট। আমার কাছে মনে হয় যে এই ব্যাপারটা একেবারেই কখনো বলে কয়ে হয় না, বলে কয়ে আসে না, এবং এটা প্রেডিক্ট করা যায় না আসলে। এই পার্টিকুলার বিষয়টা কখনো প্রেডিকশনের মধ্যে ফেলা যায় না। তো আমার কাছে মনে হয় যে প্রেম ব্যাপারটা আসলে হয়ে যায়, এটা আসলে কখনো কাগজে কলমে অঙ্ক করে হবে না, এটা আমি বিলিভ করি।
সেটাই, এবং কার কখন কোন মুহূর্তে কার সাথে কি হয়
একদমই একদমই, এটা খুব সত্য কথা।
এটা।
এবং তবে একটা জিনিস কি জানো, আমি আসলে যেটাকে সবসময় বিশ্বাস করি সেটা হচ্ছে যে কোনো সম্পর্কের মধ্যে না আসলে শ্রদ্ধাবোধটা অনেক বেশি জরুরি। এখন কোনো রিলেশনশিপে যখন ওই ডিসরেসপেক্ট ব্যাপারটা চলে আসে, তখন না রিলেশনটা ওইখানেই আসলে মারা যায়, এটা আমার কাছে মনে হয়। তো অ্যাজ লং এজ আমার ভালোবাসার মানুষকে আমি রেসপেক্ট দিতে না পারছি, যাকে আমি ক্লেম করছি যে আমি তাকে ভালোবাসি, কিন্তু আমি তাকে অশ্রদ্ধা করছি, আমি মনে করি যে সেই রিলেশনটা কোনো রিলেশন না। তো অবশ্যই শ্রদ্ধার জায়গাটা থাকতে হবে। এখন তুমি বলতে পারো যে শ্রদ্ধা কি তাহলে, মানে শ্রদ্ধা তো বলে কয়ে করা যায় না, এটাও তো অর্জন করতে হয়, অবশ্যই সত্য। কিন্তু তারপর হয় কি, একটা রিলেশনশিপের মধ্যে এক ধরনের রেসপেক্ট থাকে, একটা মিউচুয়াল রেসপেক্ট থাকে, দুজনকেই শ্রদ্ধা করতে হবে।
এটা একটা প্র্যাকটিসেরও ব্যাপার,
এবং এইটার যখনই ব্যত্যয় ঘটে তখন না কোনো না কোনো দিক থেকে একজন হোক বা দুজনই হোক, ওখানে সম্পর্কের মধ্যে আস্তে আস্তে একটা ছেদ পড়তে থাকে, এবং এই ছেদটা আসলে একটা পর্যায়ে গিয়ে অনেক বড় একটা জায়গা তৈরি করে নেয়। যখন মানে এই যেটাকে বলা হয় যে অপূরণীয় ক্ষতি হয়ে যায়, ওটা আর ফেরত আসে না। এরকম অনেক অনেক মানুষ আমরা আমাদের আশেপাশে দেখি যে মূলত তাদের মধ্যে কোনো আত্মিক সম্পর্ক নেই, তারা শুধু পারিবারিক বা সামাজিক বিষয়টা টিকিয়ে রাখার জন্য তারা বিষয়টা ধরে রেখেছে, কিন্তু আসলে সম্পর্কটা ওখানে নাই বেসিক্যালি।
সামাজিক।
এটা খুব পেইনফুল।
আমার কাছে মনে হয় এই ব্যাপারে আমিও বলতে চাই, আমিও তোমার সেম পথ দিয়ে হেঁটে এসেছি, আমিও ডিভোর্সি, সো আমিও এটা জানি যে আমার কাছে মনে হয় যে যদি ভণ্ডামি করতে হয় নিজের সাথে তাহলে না করাই ভালো, সেটা সমাজেরকে দেখানোর জন্য হোক আর যে কারণে হোক, বা ভালো থাকার অ্যাক্টিং করার জন্য হোক, বা আমি ভয় পেয়ে হোক, সেটা থেকে ভালো।
হুম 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 সেটাই। না, আমরা করি কিন্তু একটা পর্যায় পর্যন্ত কিন্তু করে যাই, একটা পর্যায় পর্যন্ত কিন্তু আমরা করে যাই, আমরা অভিনয় করতে থাকি করতে থাকি করতে থাকি, একটা পর্যায়ে না অনেকের ক্ষেত্রে যেটা হয় যে এটা তখন আর ওয়ার্কআউট করে না।
তোমার মানে তানিয়ার জন্য ভালোবাসাটা কখন মনে হলো?
তানিয়ার জন্য আমার যে মূল বিষয়টি, তানিয়া আমার চমৎকার একজন বন্ধু ছিল। তানিয়ার সাথে আমার বিয়ের বিষয়টা কিন্তু খুবই আচমকা, এবং সেটা কিন্তু আমার ডিভোর্সের পরে। এটা নিয়ে এক ধরনের মানে ভুল ধারণা আছে।
ভুল ধারণা, ভুল বোঝাবুঝি আছে,
এখন কে কি বুঝলো, আমি আসলে কারো দায় নিয়ে বসে নাই, যে যা খুশি।
কেয়ার করো না, কিন্তু তুমি চমৎকার ভাবে সম্মানের সাথে ওকে তুমি দেখিয়েছো।
আমার সব থেকে বড় কথা কি জানো, আমি সবার প্রতি শ্রদ্ধাশীল।
না, কিন্তু তুমি আমি একটা জিনিস আমি বলি, অ্যাপ্রিসিয়েটই করি তোমাকে, মানে তুমি তোমারটা বলার আগে আমি আমার মানে দর্শকের ভিউটা তোমাকে বলি।
হুম হুম আচ্ছা,
তুমি খুব সম্মানের সাথে পুরো ব্যাপারটাকে ডিল করেছো, তোমার এক্সকেও তুমি খুব সম্মানের সাথে তুমি ব্যাপারটাকে ডিল করেছো, এবং এখন তোমার জীবনে যে এসেছে তাকেও তুমি খুব সুন্দর করে সবার সামনে প্রেজেন্ট করেছো এবং ডিল করেছো।
নিশ্চয়ই নিশ্চয়ই। কারণ আমার কাছে মনে হয় যে আমি অশ্রদ্ধা কেন করব? আমি কখনোই, হয় কি, এটা এক ধরনের ম্যাল প্র্যাকটিস আছে, সেটা হচ্ছে যে যখনই কোনো রিলেশনশিপ আর আগের জায়গা থাকে না, তখন আমরা ক্রমাগত না একজন আরেকজনকে ব্লেম করতে থাকি, এটা ওর দোষ, এটা ওর দোষ, এটা ওর দোষ, ওর জন্য এটা হয়নি, ওর জন্য এটা হয়নি, আমি আমার দিক থেকে বলছি ওর জন্য এটা হয়নি। এই প্র্যাকটিসটা ভুল। হয়নি হয়নি, এটা তোমাদের ব্যাপার, এটাকে পাবলিক করার দরকার নেই।
পাবলিক কয়েকদিন মজা নিল, তারপরে আর পাবলিকের ইন্টারেস্ট থাকে না,
হ্যাঁ, এটা, এবং আমার কাছে কথা হচ্ছে যারা এগুলো নিয়ে কথা বলছে বা যারা এগুলো নিয়ে কথা বলবে, তারা কখনোই কিন্তু তোমার বাসার লবণটা কিনে দেবে না, তোমার বাসায় যে চাল নাই তারা কিন্তু জানে না, তোমার বাসা বাড়ি ভাড়া সে দিয়ে যাবে না। সো তার কোনো অধিকার নাই তোমার লাইফে ইন্টারফেয়ার করার, এটা তোমাদের নিজস্ব ব্যাপার। সো এটাকে পাবলিক করারও দরকার নাই। এক। দুই হচ্ছে অশ্রদ্ধা করার কোনো জাস্টিফিকেশন নেই, এবং তোমার সাথে যার যেই সম্পর্ক, সেটা যে কোনো রিলেশনশিপ হোক, সেটা যদি ওয়ার্কআউট না করে, সেটাকে নিয়ে অশ্রদ্ধা করা, সেটাকে ডিসরেসপেক্ট করা, সেটাকে নিয়ে বাজে কথা বলা, এটা এক ধরনের ভুল প্র্যাকটিস। এবং আমি আমার দিক থেকে অত্যন্ত শক্তভাবে বিলিভ করি যে আমি সবার প্রতি শ্রদ্ধাশীল এবং এই শ্রদ্ধার জায়গাটা আমার সবসময় থাকবে। এবং at the same time Tania আমার স্ত্রী, তানিয়ার সম্মানের জায়গাটা আমার কাছে এখন সব থেকে উপরে। তো সেই সম্মান এবং শ্রদ্ধা রাখার জায়গাটা কিন্তু, দায়িত্বটা কিন্তু এখন আমার।
দাঁড়িয়ে গেল। ওর জন্য তোমার মানে তুমি বলছিলে বন্ধু ছিলে তোমরা, মানে কেন মনে হলো যে এই মানুষটাই হচ্ছে রাইট, আমি এই সময় তাকে আমার জীবনে চাই?
হ্যাঁ, এখানে বলি, এখানে কোনো ক্যালকুলেশন নাই। এখানে আমি ওকে জানাই এবং ও বলে যে হ্যাঁ, কারণ ওর জীবনেও কিছু বিষয় আছে, সেটাকে আমি শ্রদ্ধা করি এবং সেটা নিয়েও আমার কোনো মাথা ব্যথা নেই এবং সেটার প্রতি আমি শ্রদ্ধাশীল। আর সব থেকে বড় ব্যাপার হচ্ছে আমরা একজন আরেকজনের অতীত নিয়ে ঘাটাঘাটি করতে একদমই আমাদের অত সময় নেই আসলে, একদমই সময় নেই।
সেটাই, চোখ তো সামনের দিকে, সামনেই যাও, সামনে তাকাবো।
হ্যাঁ, তো এবং তানিয়া আমার অতীতের প্রতি শ্রদ্ধাশীল, সেখানে ওর কোনো ধরনের কোনো অশ্রদ্ধা নাই। অ্যাট the same time আমারও তানিয়ার অতীতের প্রতি আমি শ্রদ্ধাশীল এবং এই শ্রদ্ধাটা সবসময় থাকবে, সব থেকে বড় কথা।
তো মানে তোমার এখন কি নিয়ে ব্যস্ততা যাচ্ছে, এখন কি যেন একটা কম্পোজ করছিলে মাথা?
এখন ব্যস্ততা হচ্ছে অনেক বেশি ব্যস্ততা হচ্ছে দলছুট নিয়ে। দলছুটে কাজ করছি, দলছুটের অ্যালবাম আশা করছি এই বছরের শেষ নাগাদ আসবে এবং আমরা খুবই খুবই এক্সাইটেড পুরো কাজটি নিয়ে। আশা করছি দর্শক শ্রোতা একটা ভিন্ন কিছু একটা পাবেন, আশা করছি।
এখন কি ওই যে সিডি কেনার যে ব্যাপার ছিল, ঈদের সময় সিডি কিনতে হবে অমুক সময়, এই ব্যাপারটা একটু কমে গেছে না? এটা কি মানে এটাকে কিভাবে দেখো, আসলে কি কমে গেছে নাকি তোমরা সেটা ভালো বলতে পারবে?
সিডি তো কমে গেছে বলাটা ভুল হবে, আমি বলবো যে এটা বন্ধ হয়ে গেছে। কারণ এখন সিডি প্রডিউস করাটাই বন্ধ হয়ে গেছে, কেউ যেন সিডি প্রডিউস করে না।
সো তোমরা এখন অনলাইনে।
এখন পুরো বিষয়টা অনলাইন বেসড হয়ে গেছে। কিন্তু তারপরও আমরা যেটা চিন্তা করছি যে দলছুটের অ্যালবামটি অ্যালবাম আকারেই আসবে।
হুম হুম।
8টা থেকে 10টা গান থাকবে অ্যালবামে, এবং পুরো অ্যালবামটি অ্যালবাম আকারেই আসবে। অ্যাটলিস্ট কিছু কিছু অ্যালবাম আমরা তৈরি করব আমাদের প্রিয়জনকে দেওয়ার জন্য।
আচ্ছা।
কারণ হয় কি, তুমি একটা অ্যালবাম শুনবে, সেটা যদি তোমার ফিজিক্যাল এক্সিস্টেন্স না থাকে তাহলে তাকে ব্যাপারটা কেমন হয়।
হুম হুম।
আমি এটার উদাহরণ এভাবে দিই যে ধরো তুমি একটা বই পড়ছো, তোমার সেই বইটা তো আইপ্যাডে তুমি পড়তেই পারো, সেটা পিডিএফ ফরম্যাট থাকতেই পারে, কিন্তু পিডিএফ এ একটা গান, একটা বই পড়া আর হাতে ধরে একটা বই পড়ার মধ্যে অনেক পার্থক্য।
ছুঁয়ে।
তো ঠিক সেরকম একটা অ্যালবাম তুমি ডিজিটালি শুনতে পারো, তোমার স্ক্রিনে ওটার একটা কিছু একটা দেয়া আছে, তুমি ওটা দেখলে এবং গানটা শুনলে। তার থেকে একটা সিডির কাভার তুমি নেড়ে চেড়ে দেখছো, সিডির ভিতরে কি আছে, কে লিখেছেন, সাউন্ড ইঞ্জিনিয়ার কে ছিলেন, এই ছোট ছোট ইনফরমেশন গুলো কিন্তু আসলে অনেক ইন্টারেস্ট তৈরি করে একটা গানের বিষয়ে।
হুম হুম।
সো আমরা ওইটাই চাই।
আগে আমরা মানে কোনো বন্ধুর বার্থডে হচ্ছে বা কিছু, এটা খুব সহজ এবং সস্তা এবং মানে সবচেয়ে কমন ব্যাপার ছিল যে কিছু সিডি দিয়ে দেওয়া বা ক্যাসেট।
হুম, একদমই।
আমি ক্যাসেটও পেয়েছি, ক্যাসেট গিফট করা, দুইটা তিনটা ক্যাসেট গিফট করে দিলাম, তো আমাদের ঝামেলা শেষ।
হুম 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 হুম, এটাও ছিল। এবং তোমরা এটা পেয়েছো কিনা জানি না, সিডি যখন ক্যাসেট ছিল, ক্যাসেটে কিন্তু আবার ওই গান, একটা পার্টিকুলার গান টিকমার্ক দিয়ে দেওয়া হতো যে এই গানটা শুনো, এই গানটা ভালোবাসার গান, আমি তোমাকে প্রেম নিবেদন করছি।
হুম হুম। এই গানটার জন্য। হ্যাঁ।
তো এই ইন্টারেস্টিং ব্যাপারগুলো ছিল, সিডির আমলেও ছিল। তো এই ব্যাপারগুলো এখন চলে গেছে। তো আমার কাছে মনে হয় যে ওই পেছনের দিনগুলো নিয়ে খুব ইয়ে হয় যে ওই দিনগুলো আসলে অনেক ভালো ছিল। আমরা আসলে এত বেশি ডিজিটাইজড হয়ে যাচ্ছি, ডিজিটালাইজড হয়ে যাচ্ছি, সেটা আমার কাছে মাঝে মধ্যে খুব অস্বস্তি দেয়।
হুম। কিন্তু তুমি তো আবার হেলিকপ্টার,
না, ওটা তো ওটা হ্যাঁ, রিমোট কন্ট্রোল হেলিকপ্টার, ওটা আমার সব বরাবরই এক ধরনের ভালোবাসা ছিল, এক ধরনের ইন্টারেস্ট ছিল।
রিমোট কন্ট্রোল হেলিকপ্টার, মানে কেন?
রিমোট কন্ট্রোল হেলিকপ্টার চালানো, ড্রোন উড়ানো, এগুলো আমার একটা এক ধরনের হবির মতো।
হুম। আচ্ছা, মানে সেটা কেন আসলো, মানে এই অদ্ভুত না ব্যাপারটা একটু মানে রেগুলার।
তো আমি খুব পছন্দ করি। না, আমার মনে হয় যে হয়তো মনের গভীরে আমি এখনো এখনো শিশু আছি, এটা আমার মনে হয়।
আচ্ছা।
কারণ আদারওয়াইজ তো আমার এটা নিয়ে ইন্টারেস্ট হওয়ার কথা না।
হুম।
আমি এখনো হেলিকপ্টার উড়াতে খুব পছন্দ করি। আমি এখনো সুযোগ পেলে কম্পিউটার গেম খেলি, এবং সেটা যে সে গেম না, অ্যাকশন গেম, গোলাগুলি হতে হবে তার মধ্যে।
আচ্ছা। ওকে। হুম।
তো ওই দাবা টাবা ওইসব দিয়ে হয় না, পোষায় না আমার।
তো এই ব্যাপারগুলো আসলে এখনো আমার মধ্যে আছে এবং আমার মধ্যে মনে হয় যে এই ব্যাপারগুলো যতদিন আমার মধ্যে থাকবে ততদিনই মঙ্গল।
মানে তোমার রিল্যাক্সটা তুমি করো হচ্ছে এইসব নিয়ে, এই খেলনা নিয়ে।
হ্যাঁ, হ্যাঁ,
বাচ্চারা যেমন পড়াশোনার পরে খেলাধুলা করে সেরকম।
রাইট, রাইট। তো আমার এটা আমার ভীষণ রকম পছন্দের একটি জায়গা।
আচ্ছা, হানিমুনে কোথায় গেলে বা কোথায় যাবে?
আমরা এখন হানিমুন করিনি,
তো কবে করবে?
করবো, কারণ আমরা দুজনেই একটু দূরের মধ্যে আছি। আমিও ব্যস্ততার মধ্যে আছি, তানিয়াও খুব চাপে আছে।
হুম।
তো আমরা চিন্তা করছি এবং এমন কোথাও যেতে চাই যেটা খুব কাছে, মানে আশেপাশে কোথাও।